দিক থেকে আপনি বলছেন নারীর ক্ষমতায়ন দরকার, এদিকে নারীরা বের হতে বের হচ্ছে, আপনি নারীদেরকে বের হতে দিচ্ছেন না, আপনি নারীদের উপর আক্রমণ করছেন। জামাত যে নারীদের আজকে সমাবেশ আয়োজন করছে, কেন করছে কেন করছে? আপনি দেখেন, আমি অবাক হয়ে যাই, মানে বলা হয় থাকে এই বারবার বিভিন্ন জায়গা থেকে বলে, যেমন তারেক রহমান সাহেব বলেছে জামাত হচ্ছে মুনাফিক, আমার শ্রদ্ধেয় শাহেদ ভাই কিন্তু একসময় বলেছে যে এই যে জামাত হচ্ছে মুনাফিক। আপনি দেখেন মুনাফিক মানে কি? দ্বিচরিত্র। আপনি মুখে বলেন এক, কাজে আর এক। কিন্তু আমরা কি দেখি? আমরা বাংলাদেশে আপনি নারীর ক্ষমতায়ন চান, এদিকে নারীকে বেরোতে দিচ্ছেন না, এটা তো আর আর একটা বড় ধরনের মুনাফিক। আপনার দুই রকম হচ্ছে, আপনি উপরস্থ বলেন আমি হায়ের পক্ষে, আপনার ভিতরগ্রস্ত আপনি নায়ের ক্যাম্পেইন করছেন, তাহলে এটা এটা কি মুনাফিকি না? এটা কি মুনাফিকি না? আপনি I have a plan বলছেন, অনেক প্ল্যানের কথা বলছেন, কিন্তু প্ল্যানগুলো কি আমরা এখনো জানতে পারছি না, তো এটা মুনাফিকি না? আপনি বললেন আপনি বললেন আমি পালিয়ে, আমরা আমাদের কেউ পালিয়ে যায় নাই, অথচ উনি কোথায় ছিলেন? লন্ডন ছিলেন। অত এই যে আপনি বললেন যে আমাদের কেউ পালিয়ে যায় নাই, এইসব কথা শুনলে তো মানুষ হাসবে। এটা তো একটা মুনাফিক, এটা তো মুনাফিক।
জি, মানে এইসব কারণে কি সংখ্যাগুলো তৈরি হচ্ছে ভোট কেন্দ্র দখলের?
এখন না না না, এই তো আপনি যে বারবার আক্রমণগুলো করছেন, আপনি এখনো পর্যন্ত আপনি দেখাইতে পারবেন, আপনি এখনো পর্যন্ত দেখাইতে পারবেন জামাত কোথাও বলা হচ্ছে যে এই জান্নাতের টিকিট, টিকিটের কোনো সিম্বল আপনি এখনো পর্যন্ত কোনো এ ছবি দেখেছেন? বা বিকাশে টাকা চাচ্ছে এখন কোনো ছবি বা ভিডিও দেখেছেন? অত আজকে আমরা সীতাকুণ্ডে কি দেখেছি? আসলাম সাহেব সতেরোশো কোটি টাকা তার ঋণ খেলাফি, আসলাম চৌধুরী তিনি হচ্ছেন এই দিবেন, যারা ভোটার তাদেরকে জন্য গিফট বিকাশের মাধ্যমে দিবেন, এটার জন্য আমরা একটা জিনিস মিডিয়াতে দেখেছি।
আসলাম চৌধুরী,
তো তার মানে আপনি এখনো পর্যন্ত যে ন্যারেটিভ গুলো দাঁড় করাচ্ছেন, কোথাও এখন কোনো ডকুমেন্টস পেলেন না, অথচ আপনি বারবার আক্রমণ করছেন।
আমি একটু অন্যান্য শীর্ষ সকল নেতাই বলছেন, তারেক রহমানকে কি আপনারা হ্যাঁ ভোটের পক্ষে ভোট চাইতে?
আপনি হ্যাঁ ক্যাম্পেইন কেন করছেন না জানেন? হ্যাঁ ক্যাম্পেইন করলে পরিবর্তন তো আর থাকবে না, কারণ আমাদের সংস্কারের মধ্যে আছে যিনি দলীয় প্রধান হবে তিনি এই প্রধানমন্ত্রী হতে পারবে না। তো তাহলে আর বাংলাদেশে তো আর পরিবর্তন তো থাকবে না। আপনি বিএনপির যে পরিবর্তনের যে এটা স্ট্রাকচারটা, দলীয় প্রধান হবে আবার প্রধানমন্ত্রী তিনি হবেন একই পরিবারের, সেটা তো থাকবে না। এই জন্য হ্যাঁ ক্যাম্পেইন ওরা করবে না। কিন্তু এটাই যে সবচেয়ে বড় মুনাফিক, আমি প্রথমে আপনাকে বলেছি, আপনি উপরস্থ বলেন হায়ের পক্ষে, ভিতরগত আপনি না ক্যাম্পেইন করছেন। আপনি বিভিন্ন ভিডিও আপনি দেখেছেন, বিএনপি নেতারা বলছেন, এই যারা সাধারণ মানুষ তাদেরকে বলছেন যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বিসমিল্লাহ থাকবে না, তাহলে ইসলাম থাকবে না। আবার আওয়ামী লীগকে গিয়ে বললো যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে তোমরা রাজনীতি করতে পারবে না।
জি জি,
এই যে এই যে আমি একটু আসি আমি একটু আসি এ ভাই, এটা একটু হ্যাঁ ছোট ছোট করে বলছি।
ছোট করে বলতে হবে,
তাহলে এই যে এই রাজনীতি থেকে ফিরে, এটাই তো বড় আমি আমার কাছে সবচেয়ে বড় মুনাফিকি মনে হয়।
মানে আপনাদের পরিবার সংখ্যাটি কেন তৈরি হলো?
আপনি
ভোট কেন্দ্র দখল, সিলমারা, তাহাজ্জুদ নামাজ পড়ে পাহারা দেয়া, কি মনে হয় সংখ্যাটি কোথায়?
আমরা এবার বাংলাদেশে নির্বাচনটাকে আমরা একটা ব্যতিক্রম নির্বাচন, বাংলাদেশের ইতিহাসে এটা একটা ব্যতিক্রম, একটা মাইল ফলক ইলেকশন হিসেবে আমরা ধরে নিই। কিন্তু আমরা ইলেকশনের এই যে লাস্টের পর্যায়ে যে কথাগুলো আসছে, এগুলো কেন আসছে?
এটা আসাটা দুঃখজনক। কেন আসছে? আপনি দেখেন যে বললে যে হচ্ছে ভোট যদি এ হয় তাহলে হাত এই কি বলে জামাতের আমির বলেছে যে হাতের এ করে ফেলবো, এটা কেন হাত ভেঙে দেওয়া হবে, এগুলো কেন হচ্ছে?
হাত ভেঙে দেওয়া হবে,
কারণ আপনি দেখেন বলা হয় যে মর্নিং শোজ the day, সকাল দেখলে আপনি বুঝতে পারবেন দিনটা কেমন যাবে। আপনি নির্বাচন এখনো আসে নাই, নির্বাচন এখনো পর্যন্ত ভোট পরের বিষয়, তার আগে প্রচারণা শুরু হয়েছে। প্রচারণা আপনি যেভাবে হামলা দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন জায়গায়, হ্যাঁ আপনি শুধু একটা দুইটা হলে আপনি সাধারণ ঢাকা শহর, যেটা একটা ঢাকা মূল কেন্দ্র, সে ঢাকা শহরে আপনি দেখেছেন এনসিপির দুই নেতার উপরে আক্রমণ করেছে, আপনি দেখেছেন এই নাসির এবং আরিফের উপর আক্রমণ হয়েছে। তারপর জামাতের যে হেভিয়েট প্রার্থী, জামাতের আমিরের যে আসন, সে আসনে মহিলাদের উপর আক্রমণ হয়েছে। কেন আপনি সারা বাংলাদেশে আক্রমণ হচ্ছে, তার মানে আপনি এখন থেকে আপনি এখন থেকে আক্রমণ করার উদ্দেশ্য কি? আপনার মাথা ঢুকিয়ে দেওয়া যে ভোট দিতে যাবা বিপদ আছে তোমাদের জন্য, তোমরা ভোট কেন্দ্রে যাবা বিপদ আছে তোমাদের জন্য। আপনি প্রচারে বাধা দিচ্ছেন কেন? প্রচার মানিতে এটা না সে এখনো ভোট দিয়ে দিচ্ছে, প্রচার তো প্রত্যেকে প্রচার করতে পারবে। যদি এখন আপনি বিভিন্ন এলিগেশন এনে বাধা দিচ্ছেন, বললেন যে হচ্ছে কেউ বললেন যে চুরি চুরি করার জন্য আসে, মহিলারা চুরি করার জন্য আসে, এই জন্য আমি বাধা প্রদান করছি। কেউ বলছে এনআইডি কার্ড চাচ্ছে, এই জন্য আমি বাধা তার উপর আক্রমণ করছি। এবং কেউ তো আজকে একটা বক্তব্য শুনেছেন আপনি, বলেছে উলঙ্গ করে ফেলবো যদি আসে।
বিকাশ নম্বরের কথা বলা হয়েছে।
মানে এই যে ভাষাগুলো, এগুলো তো সতেরো আঠারো বছর ফ্যাসিজমের মনে হয় এত ভয়ঙ্কর ভাষা ছিল না। আগে আমরা আওয়ামী লীগ আমলে কি দেখতাম, জামাতের কোনো জামাত শিবিরের কোনো মিটিং বা কোনো কিছু যদি হতো, বললো যে গোপন বৈঠক করছে, দেশ বিরোধী বৈঠক করছে বলে আপনি একটা নিষিদ্ধ না, জামাত শিবির নিষিদ্ধ ছিল না, তারপরেও তাদেরকে একটা ব্লেম দিয়ে এটাকে বৈধ করা হতো। আর এখন বৈধ করা হচ্ছে যে নারীরা জান্নাতের কথা বলছে, নারীরা এই কি বলে আপনার চুরি করতে আসছে, এক এক জায়গায় এক একটা ন্যারেটিভ আপনি দাঁড় করিয়ে তাদের উপর আক্রমণ করছে। এদিক থেকে আপনি বলছেন নারীর ক্ষমতায়ন দরকার, এদিকে নারীরা বের হতে বের হচ্ছে, আপনি নারীদেরকে বের হতে দিচ্ছেন না, আপনি নারীদের উপর আক্রমণ করছেন। জামাত যে নারীদের আজকে সমাবেশ আয়োজন করছে, কেন করছে, কেন করছে?
আসবো মানবিক, আপনার আবার যেতে চাই। আজকে বিএনপির চেয়ারম্যান জামাতকে প্রশ্ন করেছেন যে বিএনপি দুর্নীতিগ্রস্ত দল হলে তাদের যে দুজন মন্ত্রী বিএনপির জোট সরকারের মন্ত্রিসভায় ছিলেন তারা বের হয়ে গেলেন না কেন? এই প্রশ্ন আমার। বিএনপি দুর্নীতিগ্রস্ত দল হলে তাদের দুজন মন্ত্রী, অর্থাৎ জামাতের যে দুজন মন্ত্রী ছিলেন বিএনপি জোটের বা চার দলীয় জোটের মন্ত্রিসভায়, সেখান থেকে কেন বের হয়ে গেলেন না? তিনি আজকে জামাতকে এই প্রশ্ন রেখেছেন একটি নির্বাচনী জনসভায়।
জি ধন্যবাদ রাকিব ভাই। আমি এটা আসি, তার আগে শাহিদ ভাই দুইটা বিষয় নিয়ে একটু আসি। যেমন শাহিদ ভাই বলল যে এই বাধা দিয়েছে, মিরপুরে যে বাধা দিয়েছে, হ্যাঁ সেখানে সাধারণ লোকজন বাধা দিয়েছে। দেখেন আমাদের নির্বাচনের একটা আমেজ, আপনি যখন সাধারণ মানুষের বাসায় যাবেন, সাধারণ মানুষ খুব খুব আনন্দ সহকারে, কারণ একটা আমেজে তৈরি পরিণত হয়েছে। আপনি কারো বাসায় নক দিবেন, সে খুব এনজয় করে মানুষকে গ্রহণ করে নেয়, এটাই আমাদের দেশের নির্বাচনে আমেজের মধ্যে চলে আসে। কারণ আমরা গত তিনটি, হ্যাঁ যে দলেরই হোক, গত তিনটি বছর তো এই নির্বাচনে আমরা নিজেরও ভোট দিতে পারি নাই, মানুষের মধ্যে একটা উদ্দীপনা, আগ্রহ তৈরি হয়েছে।
সেটা যে যে দলেরই হোক,
কিন্তু আপনি সেদিন দেখেছেন, সেদিন কিন্তু পরবর্তী সংবাদ মানে সেখানে যে সম্মেলন করেছে সেখানে মিরপুরে সাধারণ সম্পাদক ছিলেন, উপস্থিত ছিলেন, সে তিনি নিজেই বলেছেন যে এখানে এই বিএনপির বিএনপির সাধারণ সম্পাদক সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি নিজে বলেছেন যে এখানে জামাতের এরা এসে এনআইডি কার্ড চাচ্ছে, এই জন্য আমরা বাধা প্রদান করেছি।
মানে কোন দলের সাধারণ সম্পাদক?
হ্যাঁ, এটা আসলে আপনি যখন বললেন যে ট্রেসপাস টু ল্যান্ড বললেন যে ট্রেসপাস টু ল্যান্ড এটা আইনের, আপনি কারো বাসায় ঢুকলেন, এটা ট্রেসপাস টু ল্যান্ড আইনের বরখেলাপ করেছেন। কিন্তু এখন যদি কেউ অপরাধ করে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে তারা এনআইডি কার্ড চেয়েছে, তাহলে এটার দায়িত্বটা কার? আপনি কি নিজ হাতে আইন হাতে তুলে নিতে পারবেন? এটা দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন, আপনার পুলিশের হাতে তুলে দিবেন। কিন্তু আপনি এভাবে আক্রমণ করবেন, আক্রমণ করার অধিকার আপনাকে কে দিয়েছে?
জি
এটা তো আমরা ইতিপূর্বে দেখতাম হেলমেট বাহিনী নিজের হাতে আইন তুলে নিত, কিন্তু নতুন বাংলাদেশে আমরা সেটা নিজের হাতে আইন কেন তুলে নিতে হবে? আপনার আপনি এই এতে দেখেছেন, ভোলাতে দেখেছেন কান কেটে ফেলেছে একজন মহিলার, কান কেটে ফেলেছেন। মানে এগুলো কেন? এগুলো তো আমরা আশা করতে পারি না। আপনার পাপি আপার মতো ব্যক্তি বললো যে সাথী সংস্থার কেউ যদি ভোট চাইতে আসেন নাইন নাইনে কল করবে, মানে কি ভোট চাওয়া কি অপরাধ? ভোট চাওয়া কি অপরাধ? তো এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে। যদি আমরা আগের লেগেসি মেনটেন করি তাহলে আমাদের দেশের জন্য কিন্তু ভালো কিছু হবে না। তারপর আপনার বিষয় আসে, আপনি যেটা বললেন যে দুর্নীতি, দেখেন জামাতের যে দুইজন মন্ত্রী ছিলেন, সে দুইজন মন্ত্রী কিন্তু আপনি এই দেখেছেন প্রত্যেকে এই এখনো পর্যন্ত তাদের একটা সিঙ্গেল দুর্নীতি তাদের দুইটা মন্ত্রণালয়ে পায়নি। এক এগারো সরকারও বলে গিয়েছেন।
জি
তার মানে এখন আপনার প্রশ্ন হইতে পারে যে আমরা প্রতিবাদ, তখন জামাত প্রতিবাদ করে না কেন? দেখেন উনিশশো একানব্বই সালে জামাতের মাধ্যমেই কিন্তু ক্ষমতা আসছে বিএনপি। ছিয়ানব্বইতে যখন জামাতকে অস্বীকার করা হয়েছে তখন কিন্তু পনেরো বিশ দিন ক্ষমতা টিকতে পারে নাই। দুই হাজার একে আবার বুঝতে পেরে আবার একসাথে মিলে ক্ষমতা আসছে।
চার দলের জোট করা হয়েছিল
জামাত যদি সেদিন যদি প্রতিবাদ করতো, জামাত হচ্ছে আমার সাইদি সাহেবের একটা ভিডিও আমি ওই দিন শুনলাম, তিনি যখন আওয়ামী লীগের পক্ষ থেকে দুর্নীতি নিয়ে এই সংসদে যখন কথা হচ্ছিল, সাদি সাহেব সেদিন বলেছেন যে আমরা যেভাবে র্যাব দিয়ে আমরা যেভাবে র্যাব দিয়ে সন্ত্রাসীদেরকে, আমরা নিজেরা র্যাব প্রতিষ্ঠা করে সন্ত্রাসীদেরকে যে যেভাবে আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কথা বলেছেন, তিনি যেভাবে লাগাম ধরেছেন, ইনশাল্লাহ আমরা দুর্নীতিকেও সেভাবে লাগাম ধরার জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি। তার মানে আমরা বলেছি, সরকার থেকে বলেছে, এবং শরীয়তের একটা বিধান আছে, আপনি যদি কোথাও অপরাধ দেখেন প্রথমে আপনার দায়িত্ব হবে হাত দিয়ে বাধা দেওয়া।
সরকার থেকে বলেছে এটা।
যদি আপনি হাত দিয়ে বাধা না দিতে পারেন তাহলে আপনার দায়িত্ব হবে আপনি মুখ দিয়ে প্রতিবাদ করা। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারেন তাহলে আপনার কাজ হবে অন্তর দিয়ে ঘৃণা করা।
জি
ঘৃণা করা মানে আমি সেটি করব না। জামাত মুখ দিয়ে বলার চেষ্টা, হাত দিয়ে বাধা দিতে পারে নাই, কারণ মাত্র দুইটা মন্ত্রণালয়, মাত্র আঠারো জন এমপি, পারে নাই, কিন্তু মুখ দিয়ে বলেছে এবং হাত দিয়ে বাধা প্রদান করছে। এখন কথা হচ্ছে এটা কেন আসছে, এতদিন পরে কেন আসছে? আপনি যখন সেই সতেরো আঠারো বছর যে এই এর কাসন্দিটা আপনি এখন নিয়ে আসলেন, আপনি বারবার বলছেন যে একাত্তর, আপনি তারেক রহমান সাহেব দুই হাজার তেরো সালে আমার একটা এ আছে, ওনার একটা বক্তব্য বলেছেন যে আমাদের পূর্বপুরুষরা অতীত নিয়ে ঘাটতে ঘাটতে অতীত নিয়ে ঘাটতে ঘাটতে অনেক ক্ষতি করেছে, আমরা অতীতের দিকে ফেরত যেতে চাই না, ফেরত যেতে চাই না।
বলেছেন,
অথচ এবং মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন আমরা যাদেরকে এমপি মন্ত্রী বানিয়েছি, এমপি বানিয়েছি, তাদের কারো বিরুদ্ধে not a single একাত্তরের কোনো ধরনের এলিগেশন নাই।
এটা খালেদা জিয়া বলেছেন।
তার মানে এটা যে নতুন করে আপনি নিয়ে আসলেন, আপনি যখন নির্বাচনের প্রথম দিন, প্রথম প্রচারণার দিন আপনি যখন একাত্তর নিয়ে আসলেন, গুপ্ত নিয়ে আসলেন, আপনি যখন সেই ওবায়দুল কাদেরের মতো, ওবায়দুল কাদের বলেছেন ধাক্কা মেরে জামাত শিবির, ধাক্কা মেরে রানা প্লাজা ফেলে দিয়েছেন, আর আপনি বলছেন ভূমিকম্প আসছে কিসের জন্য, জামাত শিবিরের শিরকির জন্য।
জি জি শেষ করতে হবে।
আপনি যখন এইসব বিষয় নিয়ে আসলেন, এই পুরাতন কাসন্দি সতেরো আঠারো বছর শেখ হাসিনা যে কাসন্দি টেনে নিয়ে এসে আমাদের দেশকে বিভক্ত করেছে, সেই জিনিসটা আপনি যখন নিয়ে আসেন তখন এই বিষয়গুলো কিন্তু সামনে আসে।
জি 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 একদম একদম জি সাথে কোনো প্রার্থী জানতে চাই আপনার কাছে, জামাত যে পলিসি দিয়েছে, সে যেমন বিএনপি ফ্যামিলি কার্ড বলছে, কৃষক কার্ড বলছে, স্পেসিফিক জামাতের স্পেসিফিক তো আমরা কিছু দেখছি না।
দেখেন আমি এটা আসি, আমি এটা আসি, আমি আমি এটা আসি,
না, ওদের আছে, যা টিকিট আছে, জান্নাতের টিকিট আছে।
জামাত কি বলেছে পলিসিতে?
হ্যাঁ দেখেন এই এ
হ্যাঁ
পলিসিতে বলেছে, পলিসি সামিটে?
ভাই রাকিব ভাই, রাকিব ভাই আমি আসি, শোনেন।
হ্যাঁ হ্যাঁ না, পলিসি সামিটে বলে নাই।
আচ্ছা
না না আপনি এই শাহিদ ভাই যে বললো যে সমাবেশ ডেকেছে, সমাবেশে হচ্ছে স্টেজে কেউ থাকবে না, আপনি কি
জি
না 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 না, দর্শক সারিতে থাকবে, আমি বলছি বক্তা সারিতে থাকে থাকবে না।
দেখেছেন? আপনি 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 কি আপনি আপনি পলিসি সামিটে কি দেখেছেন? পলিসি সামিটে যখন নারীদের ক্ষমতা নিয়ে যখন আলোচনা হচ্ছে, স্টেজে একজন ছাড়া সবগুলো মহিলা ছিল, তাহলে কি পরিবর্তন দেখছেন আপনি? তার মানে এইসব এই ধারণাবশত কথা বলা আসলে ঠিক না। ক্ষমতায়নের ব্যাপারে জামাতের জামাতের এখন আগে থেকেও ছিল, বললাম না আমি আপনাকে একশো পঁয়তাল্লিশ জন ভাইস চেয়ারম্যান ছিল। দেখেন আপনি যেটাতে আসলেন, এই ইশতেহারের বিষয়ে আসলেন, দেখেন আমরা তারেক রহমান সাহেব I have a plan বলেছেন, কিন্তু আমার কাছে ওই I have a plan শব্দটাকে আমার কাছে মনে হয়েছিল I had a plan হলে হতো, কারণ একত্রিশ দফা I had a plan, তারপর family card I had a plan, নতুন কোনো প্ল্যান পাইনি।
শেষ করবো আমরা। আচ্ছা
নতুন আমরা প্ল্যান কি পেয়েছি? এই তিরিশ কি এই খাল খনন করবেন তিরিশ হাজার কিলোমিটার, হ্যাঁ
না, এটি তো বিশ
বিশ হাজার, বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার কিলোমিটার,
হাজার কিলোমিটার।
হুম।
বিশ হাজার কিলোমিটার খাল যদি খনন করতে হয়, আপনি তিনশো পঁয়ষট্টি পাঁচ বছর যদি ক্ষমতা থাকেন তাহলে আঠারোশো পঁচিশ দিন, আঠারোশো পঁচিশ দিনে গড়ে আপনাকে এগারো কিলোমিটার খাল খনন করতে হবে। তো অবাস্তব কিছুটা।
আপনাদের কি আছে? একদম এক কথা বলেন দশ সেকেন্ডে।
জামাতের জামাতের পক্ষ থেকে জামাত শুধুমাত্র পলিসি দেয় না, জামাতের আজ ছাব্বিশটা পলিসি দিয়েছে, যদিও শাহিদ ভাই বলেছে একত্রিশটা পলিসি, কিন্তু জামাতের ছাব্বিশটা পলিসি দিয়েছে।
আচ্ছা ছাব্বিশ, জি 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 জি
ছাব্বিশটা পলিসিতে কিভাবে what to do, how to do, why to do তারা বলেছে, তারা কি কি করবে। তারা দেখেন বিভিন্ন খাতের আলাদা আলাদাভাবে বলেছে।
জি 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 জি
একটা স্মার্ট কার্ডের কথা বলে, আমি একটু শেষ করি, এটা একটা স্মার্ট কার্ডের কথা বলেছে, সেই স্মার্ট কার্ডের সবগুলো কার্ড, সার্ভিস কার্ড একসাথে হবে।
জি জি ওয়ান সিরিজের ওয়ান কার্ড।
আপনি দেখেন আমাদের বর্তমানে আমার
জি জি আমাদের শেষ করতে হচ্ছে, শেষ করতে।